কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় বাসতলাতে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাকড় সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেটা প্রভুর ওয়াদা। বড় বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদা রহমত আসে নম্রতা হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব, ভোগ বিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ মোদের রব, থাকতে সময় স্মরণ করো কে মোদের রব। জোরে চিল্লা বলে আমাদের রবকে, জোরে চিল্লা বলে আমাদের রবকে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলবে আমার রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, এবং এই কথার উপর অবিচল থাকবে, এই কথার উপর অটল থাকবে। সুখের সময় বলবে আমার রব আল্লাহ, দুঃখের সময় বলবে আমার রব আল্লাহ, হাসির সময় বলবে আমার রব আল্লাহ, কান্নার সময় বলবে আমার রব আল্লাহ, সব সময় বলবে আমার রব আল্লাহ। আমার আল্লাহ বলেন তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো টেনশন নাই, তাদের স্থান হবে জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের স্থান হবে জান্নাত। ও নবীর আশিক উম্মতের দল, ওই জান্নাত কারা পাবে? আমার আল্লাহ তা স্পষ্ট কোরআনের মধ্যে বলেছেন কি বলেন নাই? জোরে বলেন, বলছেন কি বলেন নাই? কারা জান্নাত পাবে?
আমার আল্লাহ তা কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেক আমল যারা করবে তারা সরাসরি জান্নাতে যাবে, আর যারা বদ আমল করবে তারা জাহান্নামে যাবে। ঠিক না ভাই? ঠিক। জান্নাত হলো শান্তির জায়গা, আর জাহান্নাম হলো আযাবের জায়গা। ও মুমিন বান্দারা, ও নবীর আশিক উম্মতের দল, কিন্তু আজকে তো জান্নাতের জন্য কোনো টেনশন নাই, কোনো প্রেশারই নাই, কোনো চিন্তা নাই। জান্নাত যদি কামাই করতে চায় তাহলে ইবাদত করা লাগবে কার? যারা বলেন চিল্লাইয়া, কার ইবাদত করা লাগবে? আল্লাহ তাআলার ইবাদত করা লাগবে। আপনি আমি যদি ইবাদত করেও যদি দিন পার করাই, আর যদি ইবাদত ছাড়াও দিন পার করাই, এ দুনিয়ায় তোমার আমার চিরদিন থাকার কোনো সুযোগ আছে নি? কথা বলেন না, কোনো সুযোগ আছে? ওই যারা বলতেছে না তারা মনে হয় চিরদিন থাকবে। চিরদিন থাকা যাবে? চিরদিন থাকতে কেউ পারেও না, আপনি আমিও পারবো না। ও নবীর আশিক উম্মতের দল, এই দুনিয়া হতে একদিন না একদিন বিদায় গ্রহণ করে কোথায় যাওয়া লাগবে? ওই অন্ধকার কবরে যাওয়া লাগবে। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। নদীর পাড় ভাঙ্গে ও পাড় গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলা ধনী রে তুই, ফকির সন্ধ্যা বেলা। কথা বলেন ঠিক না বেঠিক? যতই চেষ্টা করো না কেন, এ দুনিয়া থেকে একদিন বিদায় নেওয়াই লাগবে। কিন্তু ওই কবরের মধ্যে কি নিয়ে রওনা করলে রে বাবা, একটু নিজের মনরে বুঝাও। কি বলেন ঠিক না বেঠিক? এ দুনিয়া হতে খালি হাত নিয়ে রওনা দেওয়া লাগবে না কিছু নিয়ে যেতে পারবে? পারছে কেউ? আপনি আমি পারবো না? আপনি আমিও পারবো না। বাদশাহ জুলকারনাইন, নাম শুনছেন আপনারা? বাদশাহ জুলকারনাইন এই পৃথিবী শাসন করেছে চারজন, দুইজন হলো মুসলমান আর দুইজন হলো বেঈমান। মুসলমানদের মধ্যে একজনের নাম হলো বাদশাহ জুলকারনাইন। ঘটনা আপনারা সবাই জানেন।
বাচ্চা জুলকারনাইন মৃত্যুর আগে তার সাথী সঙ্গীদেরকে বলে গেল, আমি যখন মারা যাব আমার এই মরা লাশ শহরে শহরে ঘুরাইয়া তারপরে দাফন কাফন করবা। বাদশাহ জুলকারনাইন ইন্তেকাল করলেন। ইন্তেকালের পর জানাজা নামাজ শেষ করাইয়া বাদশার ওসিয়ত অনুযায়ী দুটো হাত কাপড় থেকে বের করে শহরে শহরে ঘুরাইয়া কবরে নিয়ে যায়। দুনিয়াদার পাগলেরা দেখে বলে, দেখো বাদশাহ জুলকারনাইন কত বড় লোভী বাদশাহ, মৃত্যুর পরে আমাদের কাছে ট্যাক্স চায়। কি চায়? ট্যাক্স চাইতেছে মৃত্যুর পরে। দুহাত এভাবে ধরে বলতেছে কিছু দাও, কিছু দাও। কিন্তু যারা আল্লাহর খাঁটি বান্দা, যারা আল্লাহর আশেক ছিল, যারা আলেম ওলামা ছিল, তারা বলে না না না, বাদশাহ জুলকারনাইন কিছুই চায় না, বাদশাহ জুলকারনাইন ট্যাক্সও চায় না, বাদশাহ জুলকারনাইন কিছুই চায় না। বাদশাহ জুলকারনাইন বুঝায়, দেখো রে দুনিয়ার মানুষ, আমি এই দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাই, আমার এতগুলো টাকার মালিক, আমি এতগুলো গাড়ির মালিক, আমি এতগুলো বাড়ির মালিক, দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় দেখো খালি হাত নিয়ে আমি রওনা করলাম। কথা বলেন ঠিক না বেঠিক? পাত্রের মধ্যে যা থাকে কাত করলে তাই পড়ে। যারা দুনিয়াদার তারা কয় দেখো কত লোক, আর যারা আল্লাহর খাঁটি বান্দা কয় না না, বাদশাহ জুলকারনাইন এটা দুনিয়ার মানুষকে শিক্ষা দিল, যতই টাকার মালিক হও না কেন, যতই গাড়ির মালিক হও না কেন, যতই বাড়ির মালিক হও না কেন, এ দুনিয়া থেকে বিদায়ের সময় খালি হাতে রওনা দেওয়া লাগবে। ঠিক না ঠিক? কেউ কিছু নিয়ে যেতে পারবে? কেউ পারেও নি, আপনি আমিও পারবো না। তাহলে দুনিয়ার পিছনে এত দৌড়াদৌড়ি কেন? আমার আল্লাহ যে উদ্দেশ্য দুনিয়ার মধ্যে পাঠাইলে সে উদ্দেশ্য আপনি আমি ভুলেই গেছি। যাওয়ার সময় খালি হাতেই রওনা করতে হবে। কি বলেন, ঠিক না ঠিক? যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছু যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা।
আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে খালি হাতে, কেউ যাবে না তারা। ছাড়তে হবে মায়ার বন্ধন, ছাড়তে হবে মায়ার বন্ধন, সাদের এই বালাখানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। কথা বলেন ঠিক না ঠিক? ওই কবরের মধ্যে 3.5 হাত জায়গা ছাড়া কারো বেশি হবে। যতই বড় লোক হও না কেন, যতই গাড়ির মালিক হও না কেন রে মুমিন, যতই টাকার মালিক হও না কেন, ওই কবরের মধ্যে তোমার আমার পরিমাণ হবে 3.5 হাত। কি বলেন ঠিক না ঠিক? তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার আল্লাহ আমার আল্লাহ, কি এক না দুই? তো বলেন না কেন? তোমার আল্লাহ আমার আল্লাহ, তোমার নবী আমার নবী, তোমার কালাম আমার কালাম, তোমার কাবা আমার কাবা, তোমার রব আমার রব, সব যদি একই হয় তাহলে তুমি কেন ভিন্ন রকম চলো? এই দাড়ি কার সুন্নত? এই টুপি কার সুন্নত? এই পোশাক কার সুন্নত? নবীর যদি সুন্নত হয় আর নবীর উম্মত যদি দাবি করো রে মুমিন, তাহলে তোমার মধ্যে কেন সুন্নত নাই? তোমার মধ্যে কেন রসুলের আদর্শ নাই? তোমার মাথার মধ্যে কেন রসুলের টুপি নাই? তাহলে যদি দুনিয়ার মধ্যে আল্লাহ রসুলের আদর্শ যদি নিজের শরীরের মধ্যে ফিট করতে না পারি, তাহলে তোমার আমার স্থান কোথায় হবে হিসাব মিলে না। ঠিক না ঠিক? ও নবীর আশিক উম্মতের দল, আসলে তুমি আমি কার গোলাম? আল্লাহ যদি বুঝ না দেয় তাহলে কি কোনো করার কিছু আছে? কপাল যদি পুড়ে যায়, যে কথা বলতেছিলাম, কপাল যদি পুড়ে যায় তাহলে এই পোড়া কপাল কেউ জোড়া লাগাইতে পারে? পারে? কেউ জোড়া লাগাইতে পারে না। আসলে ভালো মানুষ হতে হলে, ভালো মানুষ হতে হলে ভালো গাছের ফল হতে হবে। কিসের ফল? ভালো গাছের ফল হতে হবে। আপনি আমি যদি ভালো ফলের আশা করি তাহলে ভালো গাছ লাগাইতে হবে কি না?
না তেঁতুল গাছ লাগাইয়া আপনি বড় আশা করবেন, তাহলে হবে? তাহলে হবে? এলাকায় কি মা বোনেরা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ও মা, তুমি একজন দামি মা, তুমি একজন মহামূল্যবান মা, তুমি হচ্ছ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের মতো দামি মা, তুমি হচ্ছ সাহাবা একরামের মায়ের মতো দামি মা। ও মা, তুমি হচ্ছ সুমাইয়ার মতো দামি মা, তুমি হচ্ছ খাদিজার মতো দামি মা। তুমি যদি ভালো হয়ে যাও তাহলে তোমার পেট থেকে ভালো সন্তান জন্মগ্রহণ করবে। কি বলেন, ঠিক না ঠিক? মারা হচ্ছে আসল। ও মা, ও কুরসা ইউনিয়নের মা, তুমি হচ্ছে একজন দামি মা, তুমি হচ্ছে একজন দামি মহিলা। তুমি যদি ভালো হয়ে যাও তাহলে তোমার পেট থেকে ভালো সন্তান জন্মগ্রহণ করবে। কথা বলেন ঠিক না ঠিক? ও নবীর আশিক উম্মতের দল, ও মা, ও বোন, যে কথা বলতেছিলাম, সন্তানের জন্য যদি দোয়া করো সন্তান ভালো হবে, এতে কোনো সন্দেহ নাই। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির নাম আপনারা শুনেছেন, জবরদস্ত একজন বড় আল্লাহর ওলি। মদিনাতুল মনোয়ারার মধ্যে, সেখান থেকে সে ভারতে কালিমার দাওয়াত দেয়। দীর্ঘ সময় ইসলামের দাওয়াত দিতে দিতে এক সময় হিসাব করে দেখলো 90,000 বিধর্মী কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কি দুঃখের কথা না সুখের কথা, হাসির কথা? খাজা মঈনুদ্দিন একদিন বাড়িতে এসে মার সামনে হাসতেছে হাসতেছে। মা বলে, রে খাজা মঈনুদ্দিন, তোমার এত আনন্দ কেন, কারণ কি? আল্লাহর ওলি বলে, ও মা, আমি হাসতেছি তার কারণ হলো আমি 90,000 বিধর্মী কালেমা পড়ে মুসলমান বানাইছি। মা কয় আলহামদুলিল্লাহ, মা এই জন্য আমি হাসতেছি। মা কি কয় শুনবেননি? মা বলতেছে, এ সন্তান, তোমার হাতে 90,000 মুসলমান হয়েছে, এটা তোমার কোনো বড় আলী না, তোমার কোনো স্বার্থ না। কয় কি বলো, মুসলমান আমি বানাইলাম, গৌরব কি তোমার নাকি? মা কয় হ্যাঁ হ্যাঁ, আমি গর্বিত। কয় কেমনে?
কয় রে সন্তান, তুমি শুনবা? কয় হ্যাঁ শুনবো। কয় যেদিন থেকে তুমি আমার গর্ভে আসছো সেদিন থেকে আমি মা একটা রাত্র আমি ঘুমাই নাই। হে সন্তান, শুধু তাই নয়, আমি প্রত্যেক রাত্রে আমার রবের কুদরতি পায়ে সিজদা লাগাইয়া কান্না করছি আর বলছি, হে মালিক আল্লাহ, তুমি আমার সন্তানটাকে তোমার ওলি হিসাবে কবুল করে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ। মা বলতেছেন, সন্তান শুধু তাই নয়, তুমি যেদিন আমার গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছ সেদিন থেকে যতদিন আমি দুগ্ধ পান করাইছি রে সন্তান, আমি মা যতদিন দুধ পান করাইছি একদিনও অজু ছাড়া তোমাকে আমি দুগ্ধ পান করাই নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, आके देखो मुझ में तुझको एक नजर, या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है। ও নবীর আশিক উম্মতের দল, ও মা, যে কথা বলতেছিলাম, তোমার সন্তান একজন দামি, তুমি যদি ভালো হয়ে যাও সন্তান ভালো হয়ে যাবে। একবারও চিন্তা করে কি দেখছো সন্তানের জন্য কি পরিমাণ দোয়া করছো? তোমার সন্তান যখন তোমার গর্ভে ছিল কি পরিমাণ আল্লাহর কাছে কাঁদছো, না গর্ভে সন্তান নিয়ে বাজারে বাজারে ঘুরছো? একটু চিন্তা করে দেখাও, একটু ফিকির করে দেখো, একটু আমার রবের কাছে একটু দোয়া করো আর আমার আল্লাহকে বলো, ও মালিক আল্লাহ, জীবনে অনেক অপরাধ করেছি, আল্লাহ জীবনে অনেক বেয়াদবি করেছি, আল্লাহ জীবনে অনেক নামাজ কাজা করেছি, আল্লাহ আর কখনো অপরাধ করব না, আল্লাহ আর কখনো নামাজ কাজা করব না, আল্লাহ আর কখনো সুদ খাবো না, ঘুষ খাবো না, আল্লাহ আর কখনো বেয়াদবি করব না, আল্লাহ আর কখনো নাফরমানি করব না। ও নবীর আশিক উম্মতের দল, ও মা, যদি তুমি আল্লাহর কাছে খাঁটি বান্দা হতে চাও তাহলে দুটো হাত তুলে আমার মাওলাকে দেখায় দাও।
আল্লাহ আপনি আমাদের হাতগুলো কবুল করে নেন। আল্লাহ আমরা গুনাহগার, আল্লাহ তওবা করলাম, আর গুনাহ করব না। আল্লাহ আর কখনো নামাজ ছাড়বো না, আল্লাহ আর কখনো মা বাবাকে কষ্ট দিব না, আল্লাহ আর কখনো রসুলের সুন্নত জবাই করব না। আর রব্বুল আলামিন তুমি আমাদের তওবা কবুল করে নাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম। বলেন না, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।